নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই মধুর ঘরোয়া রান্নায়। আজ আমি বানিয়ে দেখাবো Pabda Macher Vapa. কিভাবে চটপট খুব সহজেই এই সুস্বাদু রেসিপিটি বাড়িতেই বানিয়ে নেবেন জেনে নিতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
পাবদা মাছ ভাপা বানানোর জন্য আমি প্রথমে পাবদা মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে নেব। প্রথমে দিচ্ছি নুন। আমি 5 পিস পাবদা মাছ নিয়েছি। আর দেব পরিমাণ মতো হলুদ। দিয়ে ভালো করে এবার মাখিয়ে নেব মাছটা। পাবদা মাছগুলো নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার কিছু সরঞ্জাম আমি করে নেব। আমি এবার 2 চামচ কালো সর্ষে নিচ্ছি। আমি সর্ষেটা ধুয়ে নিয়েছি। এবার দিচ্ছি এর 4-5টা কাঁচা লঙ্কা আর দিচ্ছি 1 চামচ পোস্ত। এটা আবার আমি 10 মিনিট জল দিয়ে ভিজিয়ে রাখবো। আমি শিলে বেটে নেব। মশলাটা আমি বেটে নিয়েছি। আর একটা জিনিস দিয়েছি বন্ধুরা, 4টে কাজু বাদাম আমি এর সঙ্গে বেটে নিয়েছি। আর এর মধ্যে এবার দিয়ে দেবো সর্ষের তেল, বেশ খানিকটা দেব। দেবো একটু হলুদ পরিমাণ মতো, দিচ্ছি নুন, দিচ্ছি 4 চামচ টক দই।
বন্ধুরা, সব মশলাগুলো এবার একসঙ্গে মিক্স করে নেব।
দিয়ে ভালো করে আমি গুলে নিয়েছি। এবার আমি নেব একটা টিফিন কৌটো। একটা মাঝারি সাইজের টিফিন কৌটো নিয়েছি। এই টিফিন কৌটোর মধ্যে ব্যাটারটা প্রথম অর্ধেকটা দিয়ে দেব। দিয়ে চারিদিকটা লাগিয়ে নিলাম। এবার আস্তে আস্তে মাছগুলো এর ওপরে দিয়ে দেব। মাছটা দিয়ে দিয়েছি। এবার ব্যাটারটা এর ওপর দিয়ে, যে ব্যাটারটা রেখেছিলাম এর ওপর দিয়ে পুরোটা দিয়ে দেব।
ব্যাটারটা পুরো দেয়া হয়ে গেছে। এবার এর ওপর দিয়ে আবার একটু সর্ষের তেল দিয়ে দেবো। 3-4টে কাঁচা লঙ্কা এর ওপর দিয়ে দিয়ে দেবো, ভালো টেস্ট আনার জন্য, গন্ধটাও খুব সুন্দর হয়। এবার আমি ঢাকাটা দিয়ে দেব। আমি একটা বাটি গরম করতে বসিয়েছি, আপনাদের কড়া পারলে কড়া বসাবেন। এর মধ্যে খানিকটা জল দিয়ে দিচ্ছি গরম হওয়ার জন্য। বাটিটায় জল বসিয়েছিলাম, গরম হয়ে গেছে। আমি একটা ছোট বাটি দিয়েছি, স্ট্যান্ডটা আমার উঁচু হয়ে যাচ্ছে বলে ওই বাটির ওপরে এবার এই টিফিন কৌটোটা আস্তে করে বসিয়ে দেব। দেখুন টিফিন কৌটোটা যেন জলের সঙ্গে ঠেকে থাকে। এবার এর ওপরে আমি একটা ঢাকা চাপা দিয়ে দেব।
রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাবেন।
মিনিমাম 20 মিনিট এইভাবে রেখে দেব।
একটি like ও বন্ধুদের সঙ্গে share করার অনুরোধ রইল।
20 মিনিট পর গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম।
আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে এই চ্যানেলটিকে subscribe করার অনুরোধ রইল।
টিফিন কৌটোটা ঠান্ডা হওয়ার পর জল থেকে তুলে নিয়ে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। এরপর উপর দিয়ে সর্ষের তেল ছড়িয়ে পরিবেশন করুন গরম ভাতের সঙ্গে।